তুমি কি খাচ্ছ?
বড়া খাচ্ছি,
ওরে বাবা, কিসের বড়া এটা?
তাই বড়া
ও তালের বড়া।
দশ টাকা দশ টাকা তাই বড়া।
ও বাবা, তালের বড়া বিক্রি করছো নাকি দশ টাকা দশ টাকা করে?
না দাঁড়ান, তুমি দাঁড়া খাস না, এটা ললম করবে ললম।
কি করছো তুমি তালের বড়া নিয়ে?
বলে দিচ্ছি
বন্ধুদের বলো, তোমরা তালের বড়া কেউ খাবে?
বন্ধুরা, তাহলে বলে খাবে,
এসো আমার দুন বাড়ি,
আমি খাই।
খাবে? খাও।
দাঁড়া,
কি সুন্দর! ও কিরকম তালের বড়া? ভালো,
হুম
টেস্টি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি করছো?
তাই বলে দিচ্ছি।
তালের বড়া ভলে দিচ্ছ?
হুম,
বলে যাবে তোর ওই সব বড়া। তালের বড়া কত করে?
অনেক দশ টাকা।
উঠে যাচ্ছিস কেন?
আমি দশ নি।
তালের বড়া খেয়ে জল পিপাসা পেয়েছে? তা খাও। দেখো একা একা বোতল করে নিল। হুম, ওই পেপারটা কে ঘেটেছে?
হ্যাঁ,
ও পেপারটা এরকম কে করেছে?
আমি
কেন করেছো তুমি?
আমি ভিডিও করব।
ভিডিও করবে বলে তাই খাটে পেপার, খাট বিছানা সব নোংরা করেছো?
না, এবার বিক্রি করব,
কি করবে?
এবার বিক্রি করব,
কি বিক্রি করবে?
তাহলে এবার বিক্রি করব।
ও তাই, তুমি তালের বড়ার ব্যাপারই হয়েছো?
হুম, এটা খুব পড়ে যাচ্ছে তাহলে।
পড়ে যাবে কিন্তু, পড়ে গেলে নোংরা পড়ে যাবে।
হ্যাঁ,
এরকম করো। ওটা কি? তুমি কি কালী
সবজিগুলো নিয়ে এসে বড়া ভাজা।
বলো?
এটা
বল, মধ্যকালী, মধ্যকালী বল।